নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের কুমড়ো গাছ থেকে কুমড়ো পাতা তুলবো, আর কুমড়ো পাতা দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমাদের বাড়ির রাস্তার ধারে দেখুন কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, সম্পূর্ণ গাছে কিন্তু ফুলে ভর্তি হয়ে গেছে। আজকে পুড়ে ভরা চাল কুমড়ো পাতার বড়া বানাবো, তো এই কটা পাতা দিয়ে হয়ে যাবে। নিয়ে যাচ্ছি, গিয়ে ঝটপট বড়াটা বানিয়ে ফেলবো। আসো ঋতু। গাছ থেকে টাটকা কুমড়ো পাতা তুলে নিয়ে এলাম। এবার এই পাতার বোটাটা ফেলে দিয়ে একটু বেছে নেব। পাতাগুলো সব বেছে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। একবারে জলটা ছাড়িয়ে নেব।
পাতাগুলো সব ধুয়ে নিলাম। এবার একটু মশলা করে নিচ্ছি পুর বানানোর জন্য। মশলার মধ্যে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ মতো কালো সর্ষে আর 3-4টে কাঁচা লঙ্কা। এবারে একসঙ্গে করে একটুখানি লবণ দিয়ে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবার একটু ভিজিয়ে রাখা আতপ চাল বেটে নেব। আতপ চালটা খুব একটা মিহি করে বাটবো না, একটু হালকা করেই বেটে নেব, তাহলেই খেতে ভালো লাগবে বেশি। আতপ চালটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকের এই কুমড়ো পাতার বড়া বানানোর জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আর কি কি রেডি করে নিয়েছি একবার দেখাচ্ছি। এখানে সর্ষে, লঙ্কা আর পোস্ত একসঙ্গে করে বেটে নিয়েছি, সঙ্গে নারকেল কোড়া আর কয়েকটা কিশমিশ আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর শেষে আতপ চাল বেটে নিলাম। এবার ঝটপট বড়াটা হয়ে যাবে। এবারে পুরটা রেডি করে নেব। কোরানো নারকেলের উপরে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। এবারে বাটা মশলার উপরে দেবো সামান্য একটু সর্ষের তেল। এবারে একসঙ্গে করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবারে আতপ চাল বাটার উপরে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু রেডি করে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সাদা তেল। আর তেলটা গরম হতে হতে আমি কুমড়ো পাতার বড়ার শেপগুলো সব বানিয়ে নিচ্ছি।
এখানে যে কুমড়ো পাতাগুলো আমি নিয়েছি, এই পাতাগুলো একেবারে নরম, তাই আর গরম জলে ধুয়ে নিলাম না। তবে আপনারা যে গাছের কুমড়ো পাতা নেবেন, পাতাগুলো যদি একটু খসখসে হয়, গরম জলে একটু ভিজিয়ে রেখে তারপরে বড়াটা বানাবেন। এখান থেকে একটা করে কুমড়ো পাতা নেব আর এর মাঝখানে বানিয়ে রাখা এই পুরটা দেব, সঙ্গে দিয়ে দেব দুটো কিশমিশ। এবারে আমি ভাজ করে নেব, তবে ভাজটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি এরকম করে করলাম পানের খিলির মতো। এবার ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। এই বড়ার ওপরটা বেশ মুচমুচে হবে, তবে ভেতরটা কিন্তু একটু নরম নরম থাকবে, খেতে দারুণ লাগে এটা। বড়াগুলো দেখুন কি সুন্দর ফুলেছে। এই বড়া কটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। সবগুলো বড়া ভাজা হয়ে গেল, একবারে নামিয়ে নিচ্ছি। ফুটিয়ে খাবে। হ্যাঁ, শব্দটা শুনে বুঝতেই পারছেন যেটার উপরটা কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরটা ভেঙে দেখাচ্ছি। আর ভেতরে দেখুন এই নরম পুরটা। এই বড়াটা দিয়ে ভাত মেখে খেলেও খেতে খুব ভালো লাগে, আবার ডালের সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগে। যাই হোক, আজকের এই বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।